আসসালামু আলাইকুম বন্ধুরা, চিরদিনের জন্য কিন্তু বন্ধ হয়ে যেতে পারে আপনার বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা। এখানে দেখতে পাচ্ছেন নোটিশটা কিন্তু অলরেডি চলে এসেছে। আমি জাস্ট সারসংক্ষেপটা আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনার এলাকায় কিন্তু এরকম নোটিশ আসবে লাইভ ভেরিফিকেশন নামে। অর্থাৎ লাইভ ভেরিফিকেশনটা হচ্ছে এরকম একটা বিষয় যেটা হচ্ছে আপনি সরকারি ভাতা নিয়মিত পাচ্ছেন বা ভাতা পেতে আপনার কোনো রকমের সমস্যা হচ্ছে না, এমনকি আপনি জীবিত আছেন। এই তিনটা জিনিস তারা যাচাই বাছাই করে দেখবে। অর্থাৎ যেদিন আপনার এলাকায় লাইভ ভেরিফিকেশন হবে তার এক সপ্তাহ আগে বা 3 দিন আগে আপনাকে কিন্তু আপনার এলাকায় মাইকিং করে বা আপনার এলাকার যে গ্রাম পুলিশ রয়েছে তারা কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে বলে আসবে যে অমুক দিনে লাইভ ভেরিফিকেশন হবে, যারা বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা পান তারা অবশ্যই ওই দিন উপস্থিত থাকবেন। তো ওই দিন আপনাদের যে কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে যে ভাতা পায় তাকে অবশ্যই থাকতে হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপিটা নিয়ে যাবেন। 3 নাম্বারটা হচ্ছে আপনি যে নাম্বারে টাকাটা পান বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা সেই নাম্বারটা নিয়ে যাবেন, অর্থাৎ মোবাইল নাম্বারটা নিয়ে যাবেন। এমনকি আপনার অ্যাকাউন্ট জনিত যদি কোনো সমস্যা থাকে, আপনি যদি চান নাম্বার পরিবর্তন করতে, সেটাও কিন্তু আপনি ওই দিন করতে পারবেন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু রয়েছে যারা আবেদন করেও ভাতা পাচ্ছে না। আপনি যেহেতু ভাতা পাচ্ছেন তো আপনার ভাতাটা চালু রাখতে অবশ্যই কিন্তু লাইভ ভেরিফিকেশন অংশগ্রহণ করতে হবে। তো ইনফরমেশনটা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট সেকশন জানাবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।